আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাজরের চুষি পিঠার রেসিপি। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি 300 গ্রাম গাজর নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে দিয়ে এটার আমি পেস্ট বানিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা গাজরগুলো সেদ্ধ করেও পেস্ট বানাতে পারো। দেখো আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা সাইডে রেখে দেব। আর আমি একটা কড়াইয়ে দিয়ে দেব 1 কাপ জল। এবার আমি জলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। জলটা ফুটে উঠেছে, এবার আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, চালের গুঁড়োগুলো এক হাতে নাড়াতে হবে আর এক হাতে দিতে হবে, তাহলে দলা পেকে যাবে না। এই পর্যায়ে গাজরের পেস্টটা দিয়ে চালের গুঁড়োর সঙ্গে ভালো মতো মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। এবার এগুলো আমি 50% ঠান্ডা করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। এবার এই ঘিগুলো ভালো মতো মিশিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব। এবার এই ডো থেকে আমি একটা লেচি কেটে নিলাম। এবার আমি চুষি পিঠাগুলো হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখো আমি এই মতো করে বানিয়ে নিচ্ছি। এই মতো আমি সবগুলো একই নিয়মে বানিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি হাতে তেল লাগিয়ে বানাচ্ছি। অবশ্যই তোমরা বানালে হাতে তেল লাগিয়ে বানাবে, তাহলে হাতে লেগে যাবে না। আর এদিকে আমি 1 লিটার লিকুইড দুধ আগে থেকে জাল করতে দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর ঘন হয়ে এসছে। এখন আমি উপর থেকে সব চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর আমি ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। আর আমি 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট জাল করার পরে কত সুন্দর ঘন হয়ে এসছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম খেজুরের টুকরো আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার আমি চিনি আর খেজুরটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর আমি আবারও 5 মিনিট জাল করে নিচ্ছি। এবার 5 মিনিট জাল করার পরে আমি উপর নিচ করে নাড়িয়ে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। আশা করি বন্ধুরা আমার এই গাজরের চুষি পিঠার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।